আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ভেড়া, ছাগল বা গরুর সঙ্গী পরিবর্তন হলে কি হয়। ভাইয়েরা আমার, খামারে দীর্ঘদিন একসাথে থাকা ভেড়া, গরু, ছাগলগুলোর মধ্যে থেকে তার জোড়াকে বিক্রি করলে বা অন্যত্র সরিয়ে রাখলে ভেড়া, গরু, ছাগল কম খায়। প্রথম কয়েকদিন এই অবস্থায় প্রায়ই লক্ষ্য করা যায়। আর সে সময় খামারি মনে করেন যে হয়তো তার কোনো রোগ হয়েছে। আসলে বিষয়টি তেমন নয়, এখানে তার কিছু মনস্তাত্ত্বিক অবস্থার পরিবর্তন হয়। ভাইয়েরা, আমরা যখন গরু বা ছাগল বা ভেড়া বিক্রি করে দেব জোড়াটা, তখন অনেক সময় এটা গরুগুলো বা ছাগল বা ভেড়া মন খারাপ থাকে। এই জন্য আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। এটা হইল যে সঙ্গীরে যে আলাদা করা হয়েছে, এই জন্যই তাদের মনটা খারাপ থাকে। এটা খামারের কোনো চিন্তার কারণ নাই। এটা হলো, এটা আমাদের এটার সমাধান কি? কয়েকদিন দেখে শুনে রাখা এবং ভালো খাবার প্রদানের চেষ্টা করা, বেশি বেশি বিশুদ্ধ পানি সরবরাহ বাড়ালে ভালো হবে। এই ব্যাপারটা যখন আপনারা যে আলাদা করে নেবেন, মানে আপনারা যখন এই গরু বা ছাগল ভেড়া আলাদা করে ফেলবেন বা বিক্রি করে ফেলবেন একটা, তখন তার যে জোড়ার যে ছাগল ভেড়া বা এটা আছে, গরুটা আছে, ওইটাকে আপনারা একটু দেখাশোনা ভালো করে করবেন, একটু ভালো খাবার দিবেন তখন তাদের, এবং বেশি বেশি বিশুদ্ধ পানি সরবরাহ করবেন। ভাইয়েরা আমার, এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।